সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari channel আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যখন এই মাইক্রোসফট ওয়ার্ডে Sutonny এমজে ফন্ট সিলেক্ট করি, তারপরে যখন আমরা বাংলা টাইপ করতে যাই তখন এখানে অটোমেটিক্যালি নির্মলা ইউআই হয়ে যায়। এই যে এখানে নির্মলা ইউআই হয়ে যায়, তা থেকে আমরা কিভাবে আমার Sutonny এমজে ফন্ট এক মিনিটের মধ্যে সমাধান করতে পারি তাই আমি আপনাদের দেখিয়ে দেব। তাহলে প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখেন এখানে ফন্ট সিলেক্ট করার আগে আপনাদের যে কাজটি করতে হবে, কিবোর্ডটি আগে সিলেক্ট করে নিতে হবে। দেখেন এখানে বিজয় বার নেই বা একুশে বারও নেই, তাহলে বিজয় বার কোথায় আছে? এই যে ট্রে আইকনটা আছে, দেখেন আমার কার্সরটা যেখানে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কার্সর টানলে দেখা যাচ্ছে অভ্র কিবোর্ড, তারপর দেখেন এখানে দেখা যাচ্ছে বিজয় একুশে। বিজয় একুশে এখান থেকে আমি এটা সামনে নেবার জন্য এটার আমি ডাবল ক্লিক করব। যদি ডাবল ক্লিকে না যায় তাহলে রাইট ক্লিক করব। তারপরে দেখেন লেখা আছে শো এজ টপ বার, এখন আমার এটা উপরে চলে আসছে। যদি আপনাদের উপরে থাকে তাহলে কোনো সমস্যা নেই। তারপরে এখান থেকে প্রথমে আমরা সিলেক্ট করব, এই যে ড্রপডাউনে ক্লিক করব বিজয় ক্লাসিক। দেখেন এখন বিজয় ক্লাসিক আমি সিলেক্ট করলাম। যখন বিজয় ক্লাসিক এখানে লেআউট সিলেক্ট করব, তারপর এই যে ফ্রন্টের জায়গায় আমি Sutonny এমজে ফন্ট সিলেক্ট করব। এখন যদি টাইপ করি তাহলে আমার আর কোনো সমস্যা হবে না। দেখেন আমি টাইপ করছি, দেখতে পাচ্ছেন এখন আমার আর কোনো সমস্যা হচ্ছে না। তাহলে আপনাকে প্রথমে বিজয় ক্লাসিক সিলেক্ট করতে হবে এখানে লেআউট, তারপরে Sutonny এমজে ফন্ট সিলেক্ট করতে হবে। এখন এই বিজয়ের ক্ষেত্রে গেল এটা। এখন যদি আপনারা এখান থেকে বিজয় ইউনিকোড সিলেক্ট করেন, এই যে বিজয় ইউনিকোড, বিজয় ইউনিকোড সিলেক্ট করলে এখন আপনি যদি টাইপ করেন এখন আর আপনি সঠিক তথ্য পাবেন না। দেখেন আমি এখন যতই টাইপ করি দেখেন আমার লেখা সঠিকভাবে আসছে না। দেখেন আমার এই ফ্রন্টটা যেরকম হয়েছে এই ফ্রন্ট দেখেন অন্যরকম হয়ে গেছে। অর্থাৎ আমি যখন ইউনিকোড এখানে সিলেক্ট করলাম দেখেন অটোমেটিক্যালি আমার ফন্ট এখানে নির্মলা ইউআই হয়ে গেছে। তার মানে বুঝতে হবে বিজয় ইউনিকোড যখনই আপনি সিলেক্ট করবেন তখন আর আপনি Sutonny এমজে দিয়ে টাইপ করতে পারবেন না। অর্থাৎ বিজয় ইউনিকোড এখানে যদি লেআউট সিলেক্ট থাকে তারপর আপনি যতই নিচে টাইপ করুন অটোমেটিক্যালি আপনার ফন্ট চেঞ্জ হয়ে যাবে। দেখেন আমার উপরে বিজয় ইউনিকোড লেআউট সিলেক্ট আছে, এখানে Sutonny এমজে ফন্ট আছে। এখন যদি আমি টাইপ করি তাহলে আমার Sutonny থাকবে না, তখন এটা নির্মলা ইউআই হয়ে যাবে। কাজেই এখানে বিজয় ক্লাসিক সিলেক্ট করে তারপর এখানে আপনাকে Sutonny এমজে ফন্ট সিলেক্ট করতে হবে। তারপর আপনি টাইপ করেন, আপনার আর কোনো সমস্যা হবে না। দেখেন দেখতে পাচ্ছেন এখন লেখা, দেখেন এখন আমার লেখা প্রত্যেকটাই Sutonny এমজে হবে। আবার এখানে লক্ষ্য করেন এই যে ট্রে আছে, এই ট্রেতে দেখেন আমার অভ্র কিবোর্ডও আছে। এই অভ্র যদি সিলেক্ট করেন তখন অভ্র কিবোর্ডের ক্ষেত্রে আবার Sutonny এমজে দিয়ে টাইপ করা যাবে না। দেখেন এখানে Sutonny এমজে সিলেক্ট আছে, আমি এটাকে ইংলিশ করে নিলাম, বিজয়টার ইংলিশ করে নিলাম। তারপর দেখেন অভ্র কিবোর্ডে আমি বাংলা করে নিলাম। দেখেন ফ্রন্ট আছে Sutonny এমজে। এখন যদি আমি টাইপ করি আমার আর Sutonny এমজে থাকবে না, দেখেন মানে সম্পূর্ণ এলোমেলো হয়ে গেছে। তখন কি করতে হবে, এই যে অভ্র কিবোর্ড বাংলা সিলেক্ট করার সাথে সাথে দেখেন লেখা এখানে ইউআই হয়ে গেছে, নির্মলা ইউআই। অর্থাৎ অভ্র কিবোর্ড বাংলা করলে অটোমেটিক এখানে নির্মলা ইউআই ফ্রন্ট হবে। আবার এই বিজয় কিবোর্ডও যদি আপনি বিজয় ইউনিকোড সিলেক্ট করেন তাহলে আপনার ফন্ট নির্মলা ইউআই হয়ে যাবে। শুধুমাত্র বিজয় ক্লাসিক্স যখন সিলেক্ট করবেন তখনই আপনি এখান থেকে Sutonny এমজে ফন্ট সিলেক্ট করতে পারবেন, তারপরে আপনি বাংলা টাইপ করতে পারবেন। এখন সবসময় মনে রাখতে হবে এই যে জায়গাটা আছে এই জায়গাতে আপনার প্রথমে বিজয় লেআউটটারে বিজয় ক্লাসিক করতে হবে, তারপরে Sutonny এমজে টাইপ করতে হবে। আর যদি বিজয় ক্লাসিক এবং Sutonny এমজে ফন্ট সিলেক্ট করার পরও আপনি টাইপ করতে গেলে নির্মলা হয়ে যায়, যেমন এখানে দেখেন নির্মলা হয়ে গেছে, তাহলে আপনাকে বুঝতে হবে এই যে কার্সরটা যেখানে আছে এখানে কিছু ফন্ট আছে যেটা পূর্বেই নির্মলা ইউআই। তখন আপনারা এইভাবে ফন্টটা সিলেক্ট করবেন, তারপর ডিলিট করে দিবেন বা ব্যাক পাশে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখান থেকে বিজয় ক্লাসিক সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে নির্মলা ইউআইয়ের জায়গা ফন্ট সিলেক্ট করবেন Sutonny এমজে। এখন আপনি টাইপ করুন আমার, দেখেন আমার, দেখতে পাচ্ছেন আর কোনো সমস্যা হচ্ছে না। এভাবেই আপনারা মনে রাখবেন বিজয় ক্লাসিক থাকলে ফ্রন্ট হবে Sutonny এমজে, আর ইউনিকোড হলে ফ্রন্ট হবে নির্মলা ইউআই, অথবা অভ্রর ক্ষেত্রে বাংলা যখন লিখবেন তখন নির্মলা ইউআই, কিংবা আপনারা এই নিকোষবন ফন্টও আপনারা এই যে নিকোষবন ফন্ট আছে নিকোষবন ফন্টও আপনারা ব্যবহার করতে পারবেন। এভাবেই আপনার Sutonny এমজে ফন্টের সমস্যা সমাধান করবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই।